আসসালামু আলাইকুম হ্যালো এভ্রি ক্যাসে ভাই আমি সব ভাই খুশ হে হুম বাতি ইশম সে বাংলাদেশি ভাইরা কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা আমি বাংলা এন্ড হিন্দি দু रहा মেয়ে দু ল্যাঙ্গুয়েজ মেয়ে ভিডিও বানা রা বাংলাদেশি ভাই লোককেতা বাংলাদেশি ভাইরা অনেক লোক আছে সৌদি আরব যারা বর্ডার নাম্বারের উপর ও চাঁদের সৌদি আরব আসছেন আসার পরে কোবিলের সাথে যোগাযোগ হয় নাই বা যোগাযোগ হয়েছে কবিলে আপনাদেরকে বর্ডার নাম্বারের উপর গুরুপ দিয়ে দিছে বর্ডার নাম্বারের উপর যাদের গ্রুপ আছে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন বর্ডার নাম্বারের উপর গুরুপের কাজ চলতেছে তবে বর্ডার নাম্বারের উপর গুরুপ বা চার পাঁচ বছর আগের গ্রুপ যারা ক্যান্সেল করতে চান আপনাদের পিছনের ফিজগুলো আসে পিছনের যে মুক্ত আমাদের ফিস আছে নয়নদার সাতসবিরা যেটা আসে কারণ অনেকের কবিলে মহাশাসাগুলো ডিলিট করে ফেলাইছে যাদের কপিলে মহাসাগুলো ডিলিট করে ফেলাইছে মহাসা বন্ধ করে দিছে তাদের পিছনের ফেসগুলো লাজি মারতেছে আর অনেকের আসে না আসে না তাদের যারা নতুন এক বছর হয় তাদেরগুলো আসে না বেশিরভাগ ঠিক আছে আর যাদের আসতেছে তাদেরগুলো অবশ্যই কম করা যায় মানে যদি আপনার কারো চার বছরে আটচল্লিশ হাজার আসে বা পঞ্চাশ হাজার আসে ওগুলোরে কম করা যায় ওই কম করার কাজটাও আমরা করি একসাথে নকল কপালা কইরা আকামা বানানি দেওয়া আকামা তৈরি করে দেওয়া নকল কপালা করা তারপরে একটা নতুন কপিলের কাছে কপালা করে দেওয়া সবকিছু একসাথে করতে হয় আপনি যদি বলেন যে না আমার কাছে একটা কপিল আছে আমি আমার কপিলের কাছে আপনি শুধু কাজটা করে দেন ওরকম ভাবে হয় না কারণ নতুন কপিল যারা আছে তারা আমাদেরকে ইউজার পাসওয়ার্ডটা দেয় না বেশিরভাগ সৌদি ভয় পায় কারণ সৌদির ইউজার পাসওয়ার্ড দিলে সৌদির অ্যাপসের সাথে ব্যাংক রিলেশন আছে সৌদির বিভিন্ন কাজ কাম আছে ঠিক আছে অ্যাপসারের সাথে তো এগুলো এই জন্য সৌদিরা ভয় পায় এটা দেয় না ঠিক আছে ভাই আর কিছু কথা আপনাদেরকে বলি আপনারা অনেকে মনে করেন সৌদি আরব যখন সরকারে ঘোষণা দিছে যে কাজগুলো করতে পারবো আজনবীদের জন্য এটা সুযোগ দিছে সুযোগ দিছে মানে যে আপনি ফ্রি দিতে সব করে বলবেন তা না আপনার তানার জন্য কে দিবে তানার জন্য মানে নকল কপালার ফিসটা আপনারা কে দিবে ভাই নকল কপলার ফিস কি আপনাকে সৌদি আপনার কপিল দিয়ে দিবে তারপর আপনি যে রিলিজ হইবেন রিলিজের এই যে পিছনের ফিস এগুলো আপনার ক্যান্সেল করতে হবে না এগুলো কম করে আনতে হবে না এগুলো কাটিং করার জন্য কে আপনাকে টাকা দিবে সবকিছু ফ্রি মনে করেন এই যে আপনি যে সৌদি আরব বৈশা রয়েছেন প্রতি মাসে চারশো রিয়াল ফিস আছে ফোর হান্ড্রেড রিয়াল পার মান্থ একটা ফিস আছে সরকারি ফিস আঁকামাতে এটা আপনার নামে উঠতেই আছে আপনি তো মনে করছেন আমি বৈশা রইছি আপনি টাকা ইনকাম করতেছেন আর দেশে টাকা পাঠাইতেছেন এইভাবে চলতে আছে কিন্তু আপনি যে বৈশা বৈশা যে আঁকামার উপর যে যেটা বরাইতেছেন কি বলে এটা আঁকামার উপর যে বর্তেছেন হ্যাঁ আকামাতে একটা ফিশ আসতেছে ফিসগুলো তো আপনাকে দিতে হবে নাকি ফিসগুলো তো আপনাকে দিতে হবে তো ওই এই ফিসগুলো দিতে হলে অবশ্যই অবশ্যই পিছনের ফিসগুলো আপনাকে দিতে হবো পিছনের ফিসগুলো দিয়ে আপনার পিছনের ফিজগুলো না দিলে ক্যানসেল করে আনতে একটা টাকা খরচ হব একটা লোক যারা নতুন হেতেরও যদি আঁকামা বানান নিচ্ছে পনেরো থেকে বিশ রিয়াল হাতে লয়ে আপনাকে নামতে হবে পনেরো থেকে বিশ রিয়াল হাতে নিয়ে তারপর আপনাকে নামতে হবে ঠিক আছে হরুপ যদি নতুন হয় আর যদি বেশি পুরান হয় যেমন দুই তিন বছর চার পাঁচ বছর হয় তাহলে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার সাতাশ হাজারও খরচ হইতে পারে আর এই ব্যাপারে এই ব্যাপারে আর এই ব্যাপারে যদি এই ব্যাপারে কিছু বলতে চান হ্যাঁ তাহলে আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন হ্যাঁ অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আর কল করবেন না কল করলে লাভ হইব না হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে ঠিক আছে ভাই और इंडियन पाकिस्तानी जो भाई लोग हैं हमारा दोस्त लोग हैं आप लोगों को लिए बोल रहे हैं भाई देखो ये हमारा जो काम है बॉर्डर नंबर वाला जो ग्रुप है बॉर्डर नंबर का ग्रुप जो कैंसिल करना चाहता है भाई आप लोग सोचते हैं दो चार पाँच हज़ार रियल में ये काम हो जाएगा नहीं भाई ऐसा नहीं होता है ठीक है बॉर्डर नंबर पर जो ग्रुप है वो बहुत हार्ड है बॉर्डर नंबर वाला ग्रुप कैंसिल करने के लिए आपको लाजिम लाजिम पिछली वाला फीस जिसके एक का ऊपर ग्रुप है उसको पिछली वाला फीस देना पड़ेगा ठीक है पिछली वाला फीस नहीं दिएगा तो और पिछले वाली फीस को कम करने के लिए अलग पैसा अलग सा पैसा खर्चा करना पड़ेगा ठीक है और एक बात ये जो आप लोग सोचते हैं दो चार पाँच हज़ार रियल में आकामा बन जाएगा ऐसे ही नहीं है ठीक है ये जो आपका हर महीना में आप जो सऊदियों में आया हर महीना में आपका एक आकामा का ऊपर फीस है फीस कितना है हर महीना में मिनिमम फोर हंड्रेड री पाँच ठीक है फोर हंड्रेड का फीस है चार सो करके एक महीने में एक महीने में चार सौ तो एक साल में चार हजार आठ सौ आ जाता है अभी आप नया कपिल के पास नकल कपला होगा तो नया कपिल के पास जाएगा तो आपका मिनिमम में कितना फीस आएगा हाँ दो साल तीन साल है तो आपका मिनिमम तीस चालीस हज़ार बीस वाला फीस आ सकता है वो फीस को कम करना पड़ता है कटिंग करना पड़ता है नहीं तो नया कपिल के नाम पे भी वो चला जाएगा फिर नया कपिल भी पुराना कपिल भी आपको मुश्किल कर सकता है इसीलिए सब कुछ सोच के और आप लोग सोचता है क्या गवर्नमेंट ने अभी चांस दिया अभी हम जल्दी जल्दी ए, एक काम करेंगे तो हमारा पैसा नहीं लगेगा भाई पैसा का बिना कुछ नहीं होगा ठीक है जिसका नया जिसका हुरूप बॉर्डर नंबर का ऊपर है और दो साल से है एक साल से है उसका मिनिमम बीस बाईस हजार रियल खर्चा हो जाएगा नकल कफाला का साथ जिसका हरूप बडर नंबर का ऊपर तीन चार साल पहला से है उसका मिनिमम पच्चीस तीस हजार तक खर्चा हो जाएगा इसके बिना काम नहीं होगा ठीक है कैसा होगा ये जो आप नया कपिल के पास जाएगा नया कपिल का एक साल का कफाला है ठीक है नया कपिल का एक साल का कफाला है ठीक है नया कपिल का एक साल का कफाला मिनिमम पांच हजार सात हजार रियल लेता है आदमी लोग कफाला और सब फिर नकल कपाल का पैसा है इसली वाला पैसा कैंसिल करना है सब मिला के पैसा हो जाता है आप थोड़ा हिसाब करके देखो भाई ठीक है सब कुछ हिसाब करके देखो फिर काम कराने के लिए फ़ोन करने का मैसेज देने का उसका पाला नहीं आप है अब जो लोग सोचता है पांच दस हज़ार में आका बन जाएगा मेरा कोई प्रॉब्लम नहीं होगा ऐसा गलत है नहीं ऐसा सोच के मेरे को फ़ोन नहीं करने का ठीक है भाई असलकम